নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden. আজকের বিষয় হচ্ছে পিটুনিয়ার বীজ সংরক্ষণ নিয়ে। পিটুনিয়া শীতকালের একটি প্রধান ফুল। অনেকেই বাগানে পিটুনিয়া করতে চান, কিন্তু সেক্ষেত্রে প্রথমেই যে সমস্যার সম্মুখীন হতে হয় তা হচ্ছে এর চারা সংগ্রহ। পিটুনিয়ার চারা সংগ্রহ করে তারপর লাগানো একটি রীতিমতো কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনারা হয়তো ভাবছেন অনামিকা দি আবার এসব কি বলছে, কিন্তু এটা একদম ঠিক কথা। অনেকে হয়তো বুঝতেও পেরেছেন আমি কি বলতে চাইছি। হ্যাঁ, ঠিক সমস্যা হয় আমরা যখন পিটুনিয়া চারা সংগ্রহ করতে যাই, কারণ পিটুনিয়া বিভিন্ন ভ্যারাইটির হয়, ভিন্ন কালার থাকে তাদের, সাদা, লাল, বেগুনি, ব্লু, গোলাপি, এগুলি আবার মিশ্র কালারেরও হয়। একটি ফুল দুরকম রঙের হতে পারে। সব সময় কালার বাগানে, সব রকম কালার বাগানে থাকলে বেশ ভালো লাগে, কিন্তু কোনো নার্সারি থেকে যখন আমরা এগুলি নিয়ে যাই তখন সব সময় পাওয়া যায় না। আবার এমনটা হয় আপনি যে কালারগুলো ভেবে চারা কিনলেন, পরে দেখবেন সেই কালার তো হলো না, অন্য কোনো রং হলো, কিংবা সবগুলোই একই রকম কালার। এটা হচ্ছে একটা বড় সমস্যা। অনেকে আবার অনলাইন থেকে ফুলের ছবি দেখে বীজ অর্ডার করেন, ভালো, কিন্তু সেক্ষেত্রে ওই সমস্যা থেকেই যায়। যেটা দেখে কিনবেন পরে সেটা অন্য কোনো হয়েছে দেখবেন। এরকম আমি বলছি কারণ আমার অভিজ্ঞতায় এরকম ঘটেছে। তাই বন্ধুরা, এই সমস্যার সহজ সমাধান যদি পেতে চান তো নিজেই বাড়িতে পিটুনিয়ার চারা তৈরি করুন, সব রকম কালারের বীজ সংরক্ষণের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, বীজ সংরক্ষণের মাধ্যমে নিজেদের পছন্দের ফুলগুলো আপনারা লাগাতে পারবেন। নিজের কাছে পিটুনিয়ার যেসব গাছ থাকবে সেখান থেকেই বীজগুলি সংরক্ষণ করে রাখতে হবে। কিভাবে করবেন এই গুরুত্বপূর্ণ কাজটি? পিটুনিয়াতে যখন ফুল আসবে তখন দেখবেন এক একটি ফুল বেশ কিছুদিন ফুটে থাকবে, তারপর আপনা আপনি শুকিয়ে যাবে। দেখছেন এইভাবে ফুলগুলো শুকিয়ে যাবে। দেখছেন কীরকমভাবে ফুলগুলো একে একে শুকিয়ে গেছে। বেশ কিছুদিন ফুটে থাকবে, তারপরে এভাবে শুকিয়ে যাবে। তো এই শুকনো ফুলগুলো আপনারা বৃন্ত থেকে এইভাবে এইখান থেকে এমনি করে তুলে নেবেন। এভাবে এগুলো তুলে নেবেন, তাহলে গাছও পরিষ্কার থাকবে এবং গাছে আরও বেশি বেশি ফুল আসবে। এভাবে পুরো শীতকাল জুড়ে ফুল থাকবে গাছে। এরপর শীতের শেষের দিকে, প্রায় ফেব্রুয়ারি মাসের শেষ দিক থেকে শুকিয়ে যাওয়া ফুলগুলো আর তোলা যাবে না, অর্থাৎ বৃন্ত থেকে তোলা যাবে না। কিভাবে তুলবেন শুকিয়ে যাওয়া ফুলগুলো? দেখছেন, এইভাবে শুধুমাত্র ফুলটি তুলে দেবেন। এইভাবে এই শুকিয়ে শুকিয়ে গেছে যে ফুলগুলো, এগুলোকে এভাবে ফুলটা তুলে তুলে দেবেন। এই যে দেখছেন বন্ধুরা, এই যে ফুলটা তুলে দেওয়া হয়েছে, সেই বৃন্ততে কীরকম ফল হয়েছে। এটা হচ্ছে পিটুনিয়ার ফল। এরকম প্রত্যেকটি ফুল থেকে ফল তৈরি হবে, আর এখান থেকেই তৈরি হবে বীজ। এই ফলগুলো পেকে যাওয়া পর্যন্ত রেখে দিতে হবে। আপনাদের দেখাচ্ছি কিভাবে এই ফুলগুলো এক আধটা পেকে গেছে আমার গাছে। দেখুন বন্ধুরা, কিভাবে পিটুনিয়ার ফলগুলি পেকে গেছে, অর্থাৎ শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কালারটি কেমন ব্রাউন কালারে হয়ে গেছে। এখান থেকেই বীজগুলো তৈরি হবে, প্রত্যেকটা ফুল থেকেই এরকম বীজ তৈরি হবে। আরও আছে গাছটাতে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন এটা এখনও কাঁচা আছে, এটা শুকিয়ে যাবে। তারপর এখান থেকে বীজগুলো আমি সংগ্রহ করে নেব। আপনাদের গাছে যদি থাকে এরকম, তো আপনারা ওইভাবে সংগ্রহ করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এইখানে একটা বীজ দেখুন কিভাবে এটা পেকে যাওয়ার পরে বীজটা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে ফলে বীজ, যে ছোট ছোট বীজগুলো আছে একদম ছোট ছোট পোস্তুর দানার মতো, ওগুলো বেরিয়ে গেছে। তো বন্ধুরা, এই বীজটা ফেটে যাওয়ার আগেই সংরক্ষণ করে রাখলে ভালো হয়, না হলে এভাবে নষ্ট হয়ে যাবে। তো আপনারা এই বীজগুলো ফেটে যাওয়ার আগেই সংগ্রহ করে নেবেন। এই যে দেখুন একটা পেকে গেছে, এটা যেরকম আমি তুলে নেব এইভাবে। দেখুন এগুলো রেখে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এভাবেই প্রত্যেকটি গাছ থেকে হৃষ্টপুষ্ট ফলগুলোকে আপনারা আলাদা আলাদাভাবে সংগ্রহ করে নেবেন। এরপর বীজগুলোকে 1 থেকে 2 দিন রোদে শুকনো করে নিলে ভালো হয়। তারপরে আলাদাভাবে কাগজে কিংবা প্লাস্টিকে মুড়ে কোনো কৌটোর মধ্যে রেখে দিতে হবে। এই বীজগুলো থেকেই আগামীতে চারা তৈরি করে পিটুনিয়া গাছ লাগানো যাবে। তো বন্ধুরা, এভাবেই আমরা সহজ পদ্ধতিতে পিটুনিয়ার চারা সংগ্রহ করে রাখতে পারি এবং আগামীতে রঙিন রঙিন নিজেদের পছন্দ মতো পিটুনিয়াগুলো লাগাতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।